বৃন্দাবনের প্রেম মন্দির এবার বনগাঁয়। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, এটাই সত্যি। বৃন্দাবনের প্রেম মন্দির এবার সীমান্ত শহর বনগাঁয়। তবে এই প্রেম মন্দিরে রাধা কৃষ্ণ নেই, রয়েছেন মা দুর্গা তার সন্তানদের নিয়ে। রাধা কৃষ্ণের পরিবর্তে এই মন্দিরে পূজিত হবেন মা দুর্গা। বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে সেজে উঠেছে বনগাঁর অন্যতম ঐতিহ্যবাহী ক্লাব 3 নম্বর টালিখোলা এগিয়ে চলো সংঘের এই বছরের পুজো মণ্ডপ। 58তম বর্ষের পুজো মণ্ডপ তৈরি শেষ মুহূর্তের কাজ চলছে জোর কদমে। দিবারাত্র এক করে বৃষ্টির বাধাকে উপেক্ষা করে মণ্ডপ তৈরির কাজ করে চলেছেন মণ্ডপ শিল্পীরা। উদ্যোক্তারা জানাচ্ছেন, তাদের এবছরের পুজো মণ্ডপ দর্শনার্থীদের নজর কাড়তে চলেছে। প্রতি বছর যেমন দর্শনার্থীদের ঢল নামে এগিয়ে চলো সংঘের পুজো মণ্ডপে, এবারও তার ব্যতিক্রম হবে না। উদ্যোক্তাদের পক্ষ থেকে আরো জানানো হয়েছে, প্রতি বছর তারা দর্শনার্থীদের পুজো মণ্ডপ এবং আলোকসজ্জার মধ্য দিয়ে যে চমক দিয়ে থাকে, এবছর তারা একই রকম চমক দিতে চলেছে। সুন্দর পুজো মণ্ডপ উপহারের পাশাপাশি বিভিন্ন রকম সামাজিক কাজকর্ম তারা তাদের পুজোর আয়োজনের মধ্য দিয়েই করবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এ বিষয়ে 3 নম্বর টালিখোলা এগিয়ে চলো সংঘের পক্ষ থেকে বিশ্বজিৎ দাস বলেন।
সংঘের কি আকর্ষণ থাকছে, কি থিম থাকছে?
সর্বপ্রথম আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। বনগাঁর ঐতিহ্যবাহী ক্লাব এগিয়ে চলো সংঘ, বনগাঁর মানুষের আবেগের পুজো, আবেগের ক্লাব এগিয়ে চলো সংঘ। প্রত্যেক বছর সারা বছর মানুষ তাকিয়ে থাকে এগিয়ে চলো সংঘ নতুন কি করবে। এবার আমাদের 58তম বর্ষ। এই 58তম বর্ষে এবার আমাদের পুজো মণ্ডপ বৃন্দাবনের প্রেম মন্দিরের অনুকরণ হয়েছে। দেখছেন সাবেকিয়ানা ঠাকুর, আমাদের অভিনব লাইট। এছাড়া আমাদের থাকছে হারিয়ে যাওয়া যে লোকসঙ্গীত 58তম বর্ষ ধরে চলছে ক্লাব কর্ণধার নিতাই দাস মহাশয়ের অনুপ্রেরণায় হারিয়ে যাওয়া যে বাউল সঙ্গীত মাটির গান, এবারও আমাদের এখানে 7 দিন ধরে হবে। গ্রাম বাংলা ওপার বাংলার থেকে আসবে শিল্পীরা, গান শুনবে দর্শকরা। সারা রাত মানুষ চেয়ে থাকে যে এখানে গান শুনে তারপরে গ্রামে যারা আসে বনগাঁতে ঠাকুর দেখতে, তারা এখান থেকেই সারা রাত গান শুনে সকালবেলা গাড়ি ধরে বাড়ি যায়।
আগামীকাল মুখ্যমন্ত্রী ওপেনিং করলেন, মণ্ডপের কাজ এখনো কতটা বাকি রয়েছে শেষ মুহূর্তে?
আমাদের মণ্ডপের কাজ হয়ে গিয়েছিল, ভিতরেরটা সামান্য বৃষ্টির জন্য জানেন পরপর নিম্নচাপে বৃষ্টি হচ্ছে, ওর জন্য কাজের একটু ব্যাঘাত ঘটেছে। তার জন্য 24 ঘন্টা ধরে মিস্ত্রিরা কাজ করছে। সামান্য কিছু বাকি রয়েছে, আজকে রাতের ভিতরে কাজ টোটাল কমপ্লিট হয়ে যাবে।
কি মনে করছে,
কালকে থেকে দর্শনার্থীরা ঠাকুর দর্শন করতে পারবে।
কতটা নজর কাটবে এই মন্দির?
এই মন্দির যেহেতু আপনারা জানেন হিন্দু ধর্মের আবেগ সেই বৃন্দাবন, রাধা কৃষ্ণের সেই জন্মভূমি, সেই জন্মভূমি, সেই আবেগ, সেই প্রেম মন্দির, এখানে মানুষ বৃন্দাবন ভাববে এবং লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে এখানে, আশা করছি।
কি নাম আপনার?
বিশ্বজিৎ দাস, ক্লাব সম্পাদক।